আজ থেকে প্রায় পঁচিশ ত্রিশ বছর পূর্বে পাথরঘাটায় কৃষকদের জন্য টিলার মেশিন, পাম্প সহ বিভিন্ন সরঞ্জামাদি দেওয়ার পরে কিছু অবশিষ্ট পাথরঘাটা পৌরসভার নয় নং ওয়ার্ডে খাদ্য গুদামের পশ্চিম পাশে একটি পরিত্যক্ত ভবনে ফেলে রাখা হয়েছিল। আনুমানিক ধারণা করা হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মালামাল সেখানে রাখা ছিল, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে সেখান থেকে সব মালামালগুলি চুরি হয়ে যাচ্ছে একের পর এক। এখন নামে মাত্র কিছু মালামাল রয়েছে, বাকিগুলো চুরি হয়ে যাচ্ছে। দিনে দুপুরে সেখান থেকে নিয়ে যাচ্ছে, চোরও ধরা পড়ছে, কিন্তু আসলে সেই রকম কোনো বিচার হচ্ছে না। এবং এই বিষয়টি নিয়ে কৃষি অফিস সেইভাবে কোনো তদারকিও না করায় বিষয়টি স্থানীয়রা এখন আর আগের মতো গুরুত্ব দিচ্ছে না। তো যাই হোক, ভিডিওটি অনেক আগের করা, তারপরও ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে আসলে এই যে মালামাল, এখন যে মালামাল অবশিষ্ট রয়েছে, এই মালামালগুলো যদি সংরক্ষণ করা যায় তাহলে কিছুটা হলেও রক্ষা করা সম্ভব হবে।
মাল যা ছিল তা নাই, তার থেকে অনেক কম আছে, অর্থাৎ অনেক মাল চোরে নিয়ে গেছে, মানে চোর ধরা হয়েছে, জেলে দেশে, জেল খাইতেও আইছে, হের পরে আবার নেছে। এই তারপরে ওই তারা একবার আটকাইছিল ওটা টিন টুন দিয়ে কোনো রকম, তা ছুটাইছে। এখন আবার ওই খালি জলা অবস্থায় বিকল পড়িয়ে আছে। এখন কখন কে নিয়ে যায় কি করে, এত অন্য বাহিরের লোকে পরিয়ে দেওয়া সম্ভব না। তাদের বলা হয়েছে বিভিন্ন সেক্টর দিয়া, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, কৃষি কর্মকর্তা, মানে যারা ছিল ওই তারা একবার আইসা দুই দারোগা নিয়ে একটা লোকের মামলায় দিয়েছে, এই পর্যন্ত জানি। কিন্তু এর পরে তাদের বলার পর তারা আটকায় না বা কিছু করে না, বিকল অবস্থায় ফালাই রাখছে।
এখানে মাল ছিল এই রুম ভর্তি মাল, মাল যে সময় যে সুযোগ পায় হে ধরিয়ে লইয়ে চলে যায়। এখানে চোর আমরা ধরাই দিছি, উপজেলা চেয়ারম্যানের ফোন দিছি, ইয়া কৃষি কর্মকর্তার আইনিয়া ধরাই দিছি, কিন্তু খারাপ ওই চোর ছাড়িয়ে দিছে, চোর আবার যাবিন আই পড়ছে। কিন্তু আসলে এই মালামালের দিকে হ্যাঁ নিজস্ব কোনো খেয়াল নাই, কৃষি কর্মকর্তার খেয়াল নাই। আমরা বারবার বুঝাইছি যে এই রুমটার ভিতরে এতগুলো মাল বারবার যাইতেছে, আপনারা রুমটার তালা সিস্টেম করেন বা একটা আপনারা নাইলে একটা ক্যামেরা দিয়ে রাখেন যে চোর কারা আপনারা একটু দেন। এই কথাটা বলার পরও তারা তেমন উদ্যোগ নেয় না। না নাই, মাল নাই, মাল চলে গেছে, মাল অনেক লই গেছে, রুম তো খালি। এখন যে মাল আছে ওটা মালের ভিতরে পড়ে না, ভারী ভারী মাল লই গেছে ওইখানে, ওই জায়গায় নিয়ে মাটির ভিতরে পড়ে, পাইপ লইয়ে দৌড়ায়। এক ফিরে আমরা ওইখানে পুষ্করণীর ভিতরে হালাইছে, হেই আবার আমরা পাঁচ ছয়জন টানিয়ে আনিয়া হ্যাগোটা দিছি, আর কৃষি কর্মকর্তা লই গেছে টিএন অফিস ওই জায়গায়।
এগুলো যা আছে যা দেখছেন এ তো সবই ওই সামনাসামনি দেখছেন। এবং যত মাল ছিল আমার বয়স্কের আমি যত মাল দেখছি তার তার পক্ষে এর কিছুই নাই। এটা যদি সরকার যদি এটা অনুমোদন কি করতে বা একজন লোক দিত, নিয়োগ রাখতে, তাহলে এগুলো মাল এরকম অপচয় করতে হইতো না। হ্যাঁ, এই সর্বোপরি আর বেশি কিছু করার নাই।
দরজা নাই, দরজা নাই, দরজা দিতে পারে না। এই যে এরা কোনো রকম আইয়ে একটু ছাপড় মাপড় দিয়ে থুইয়ে চলে গেছে, আর কোনো খবর খোঁজ খবর নেই। হাতে হাতেই সব মালামাল নিয়ে যাইতেছে, কিন্তু দেখতেছে, কিন্তু দেখলেও কিছু করার নাই। এরা উল্টো বেলে হামকি দুমকি মারে, মারবে ধরবে এইসব দেখাই দেবে অমুক সমুক বিভিন্ন রকমের ফ্যাসিলিটি। এর ভিতরে জড়াইতে কেউ চায় না, পাবলিক জড়াইয়ে কেন খাইবে এটা, এই জন্য জড়ায় না।
না, এ জায়গায় পঞ্চাশটা টিলারের মতো ছিল, এখন টিলার আছে মাত্র দুইটা। এ জায়গায় যদি কৃষি অফিসের যদি কোনো মানে ই করতে তাহলে মালামালগুলো বেজা হইতো না, কারণ এখন এগুলো তো মনে করেন আপনার আছে পঞ্চাশটা ছিল, এখন আছে মাত্র দুইটা, নিতে নিতে সবই শেষ। এখন হালকা পাতলা কিছু আছে, এখন যদি এও যদি যাই তাহলে হেরা যদি কিছু না করে তাহলে এও যাইবে, কেন থাকে না। এত চোখের সামনে দেখি মানুষের দিনে দুয়ারে লই যায়, কিছু কইতেও পারি না। যদি কিছু কইতে হলে তো পরে মুখ উপরে চাপ পড়ে, এই না কিছু কইতেও পারি না। এগুলা তো এখন কি কম, তো সব উদলো নেবে না হারবে কি, সব উদলো, কোনো বেড়া চাকরি নাই, কিছু না, ভাঙ্গা বিল্ডিং, হ্যাঁ মানে নিতেই পারে। হ্যাঁ।